আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিডিওর পেছনে text, ছবির পেছনে text, কি দারুণ না? এখন চাইলে আপনিও করতে পারবেন যে কোনো ছবির পেছনে text সেট করতে। হ্যাঁ, আজকে আমি দেখাবো কিভাবে যে কোনো ছবির পেছনে text অ্যাড করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
আজকের ভিডিওটা দেখাবো inshort দিয়ে। inshort ইনস্টল করার পর ভিডিও অপশানে চলে যাবেন। ভিডিও থেকে আবারও ভিডিও
সিলেক্ট করে একটা ভিডিও নিয়ে আসবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লোগো, ওয়াটারমার্ক, ওয়াটারমার্কের উপর চাপ দিলে ফ্রি রিমুভ হয়ে যাবে। তারপরে একটা ভিডিও নেওয়ার পরে এখানে text অপশানে ক্লিক করবেন। নিচ থেকে text অপশানে ক্লিক করে আপনার ইচ্ছা মতো একটা text নিয়ে নেবেন। তারপরে এখানে ডিজাইন, কালার, নিচে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইন আছে, এগুলো করে নেবেন ইচ্ছা মতো। করে নেওয়ার পর এখানে টিকমার্ক করে দেবেন। তারপরে এই নিচের টাইমলাইন থেকে এটা লেখ পুরো ভিডিওতে করে দেবেন, টেনে লম্বা করে দেবেন। পুরো ভিডিওতে করে নেওয়ার পরে পুরো ভিডিও করার পরে এখন লেখাটা মুভ করাবো। মুভ করানোর জন্য দেখতে পাচ্ছেন উপরে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে, আচ্ছা দেখেন আমি দেখে দিই প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর নিচের টাইমলাইন থেকে এটা একটু মাঝখান বরাবর নিয়ে যাব। মাঝখান বরাবর নিয়ে যাওয়ার পরে আবার প্লাস আইকনে আবারও ক্লিক করে দেবো। আবারও এই যে প্লাস আইকনে আবারও ক্লিক করে দেবো। ক্লিক প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে নিচের টাইমলাইনের থেকে একটা চিহ্ন দেখেন, এই দেখেন চিহ্নটা একটা উঠে গেছে। এই চিহ্নটা খেয়াল করবেন উঠছে কিনা। এখন আমি আপনাদেরকে দেখাই দিই, ভিডিওর প্রথম থেকে এই মাঝখান বরাবর একটা অংশ হয়ে গেল। এই যে প্রথম অংশ থেকে এই অংশ পর্যন্ত মাঝখান বরাবর, এই মাঝখান বরাবর লেখাটা কিভাবে মুভ করবে সেই অনুযায়ী আমি লেখাটা এখন টেনে সিলেক্ট করে দেবো। টেনে নিয়ে নিয়ে আসলাম, টেনে নিয়ে আসছে, নিচে নিয়ে আসার পর আবার উপরে উঠিয়ে দিলাম। এখন এই লেখাটা প্রথম থেকে মাঝখান বরাবর নিচে নামবে, আবার উপরে উঠবে। এটা হচ্ছে এই সিস্টেম। এই সিস্টেমটা আমি একেবারে শেষ পর্যন্ত করে দিলাম, আপনারাও শেষ পর্যন্ত করে দেবেন। আপনারা আপনার ইচ্ছা মতো লেখা মুভমেন্ট করাবেন। এখানে আপনার প্রশ্ন হচ্ছে লেখা তো উপরেই থাকছে, লেখা তো নিচে যাচ্ছে না, ছবি নিচে যাচ্ছে না। হ্যাঁ, ছবি নিচে যাবে, এটা পরের অংশে দেখাবো, একটু দেখতে থাকেন। এরপরে ফাইলটা আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট অপশান, এক্সপোর্ট অপশানে ক্লিক করে দিয়ে আপনার এই ভিডিওটা আপনার ফোনে সেভ করে নেবেন। সেভ করার পর এই অংশটা ডিলিট করে দিয়ে আবার নতুনভাবে আরেকটা ভিডিও নেবেন। একেবারে নতুনভাবে আবারও যে ভিডিওটা সেভ করলাম সেই ভিডিওটা আবার নতুনভাবে গ্যালারিতে বা inshort অ্যাপ্লিকেশনে নিয়ে নেব গ্যালারি থেকে। দেখেন সে ভিডিওটা চলে আসছে, উপরে লেখা, নিচে কিন্তু এখনও যায় নাই। এখন আমাদের একটা টেকনিক খাটাতে হবে। এখানে পিআইপি অপশান দেখতে পাচ্ছেন, নিচের অপশান থেকে পিআইপি অপশানে ক্লিক করলে আবার গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর আগের যে ভিডিওটা, যে ভিডিওতে লেখা সেট করা ছিল না, সে ভিডিওটা আবার নিয়ে নিলাম। এই ভিডিওটা নিয়ে এটা এখন ফুল স্ক্রিন করে দিতে হবে। দেখতে পাচ্ছেন নিচের যে ভিডিওটা, ভিডিওর উপরে লেখা, কিন্তু উপরের যে ভিডিওটা আছে সেই ভিডিওর উপরে কোনো লেখা নাই।
তো এটা টেনে ফুল স্ক্রিন করে দেবো। ফুল স্ক্রিন করে দিয়ে এখন ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো।
ওকে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কাট আউট, কাট আউট থেকে আবারও কাট আউট, তারপরে দেখেন ম্যাজিক, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন দেখেন ছবির পিছনে টেক্সটটা চলে গেছে। তার মানে ওপরের ভিডিওর পেছনে text এবং পেছনের ভিডিওর সামনেই রয়েছে text, কিন্তু এখানে ভিডিও আছে দুইটা। তো এই হচ্ছিল আজকের প্রসেস। আশা করি আজকের প্রসেসটা আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।